হাসিনা সরকারের বিরুদ্ধে যখন আমরা আন্দোলন করেছি, আন্দোলন করে আমরা অনেক আহত হয়েছি এবং যারা নিহত হয়েছে তাদেরকে দেখার মতো কেউ ছিল না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নিহত ছাত্রদের, নিহতদের স্মরণে আজকের এই দোয়া, নাসিদ, আবৃত্তি এবং কাওয়ালি অনুষ্ঠানের আয়োজককারী ছাত্রবৃন্দ এবং সহযোগীবৃন্দ, উপস্থিত ছাত্র জনতা এবং এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ফ্যাসিস্ট হাসিনা অর্থ লোপাটকারী, দেশকে দুঃশাসনের জাতাকলে এই দেশের জনগণকে যেভাবে নিষ্পেষিত, নির্যাতিত এবং ভুলণ্ঠিত করেছে, সেই ঘৃণিত শেখ হাসিনার আমি সর্বপ্রথম এই দেশের সরকারের প্রধানের নিকট এবং সরকারের যারা দায়িত্বে আছে, আমি তার বিচারের জন্য, শুধু তার নয়, তার যে দোসর, তার মন্ত্রিসভা, তার এমপি, তার চেয়ারম্যান মেম্বার সহ তার যত বড় নেতা থেকে পাতি নেতা, সকল অন্যায়কারীর আমি বিচারের দাবি করছি। পাশাপাশি আমাদের এই ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনে যারা নিহত হয়েছে এবং যারা আহত হয়েছে, আমি নিহতদের স্মরণ করছি এবং সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি যাতে যারা নিহত হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদেরকে যেন সরকার তাদের জন্য সহযোগিতা এবং তাদেরকে ভালোভাবে যাতে পরিবার চলতে পারে সেই ব্যবস্থা করা হয়। পাশাপাশি যারা আহত তাদের যেন সুচিকিৎসার ব্যবস্থা করা হয় এবং তাদেরকেও যেন ক্ষতিপূরণ দেওয়া হয়। এখানে আমরা যারা আহত হয়েছে এবং যারা নিহত হয়েছে, নিহতদের আত্মীয় স্বজন এবং আহতরা নিজেরাই এখানে উপস্থিত হয়েছে। এখানে অনেকেই আক্ষেপ করে বলেছে যে সেই স্বৈরাচারী হাসিনা সরকারের বিরুদ্ধে যখন আমরা আন্দোলন করেছি, আন্দোলন করে আমরা অনেক আহত হয়েছি এবং যারা নিহত হয়েছে তাদেরকে দেখার মতো কেউ ছিল না। এটি অবশ্যই সত্য কথা।